আওয়ামী লীগ পতনের পর দিনের পর দিন নির্বাচনের জন্য মাঠ উত্তপ্ত হয়ে উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছেলে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন সহজ হবে না। নেতাকর্মীদের এমন আচরণ করতে হবে যেন আগামী দিনে জনগণ বিএনপিকে ক্ষমতায় নিয়ে যায়। সোমবার ময়মনসিংহ নগরী টাউন হলে অ্যাডভোকেট তারেক স্মৃতি মিলনায়তনে কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় যায়নি, যাবে কিনা তাও জানা নেই। তবে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ নির্ভর করছে দলটির নেতাকর্মীদের আচরণের উপর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা শুধু বিএনপির নয়, সব সমমনা রাজনৈতিক দলের। বাংলাদেশের পক্ষে সব গণতান্ত্রিক রাজনৈতিক দলের চিন্তার ফসলই এই একত্রিশ দফা। দফাগুলো শুধু চার দেয়ালের ভেতরে রেখে দিলে চলবে না, প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তিনি বলেন, এবারে নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের চেয়ে অনেক কঠিন। এমন নির্বাচন দেশের ইতিহাসে আগে কখনো হয়নি। কর্মশালায় ময়মনসিংহ বিভাগের বিএনপি অঙ্গ সংগঠনের পাঁচশো বাউন্ন জন ডেলিগেট অংশগ্রহণ করেন। এর আগে সকালে কর্মশালার উদ্বোধন করেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আল আমিন এম তাওহিদ, Ekushey Sangbad, news desk.